বাড়িতে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে বা ছুটির দিনে আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি, তবে এইভাবে একবার চিকেন মাঞ্চুরিয়ানের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয় আর বানানো একেবারেই সহজ। আপনারা দেখুন চিকেন মাঞ্চুরিয়ানটা কতটা সফটভাবে রেডি হয়েছে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি দোকান বা রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার প্রয়োজনই পড়বে না। প্রথমে নিয়েছিলাম সাতশো গ্রামের মতন চিকেন কিমা, তার মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, আর আমি এক চামচের মতন দিয়ে দিলাম আদা রসুন বাটা, এক চামচে দিয়ে দিলাম শেজওয়ান সস। এবার কিন্তু এর মধ্যে দিতে হবে দু চামচের মতন টমেটো কেচাপ, আর আমি দিয়ে দিচ্ছি এক চিমটের মতন বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার কারণে চিকেনটা অনেক বেশি সফট হয় আর খেতেও ভালো লাগে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এর মধ্যে তিন থেকে চার চামচের মতন কর্নফ্লাওয়ার দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে, কোনো রকম আলাদা করে আর অন্য কিছু দেওয়ার প্রয়োজনও নেই। আর চিকেন কিমার মধ্যে কোনো রকম যেন জল না থাকে, ভালো করে ধুয়ে তারপর কিন্তু জলটা ঝরিয়ে এইভাবে সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এর থেকে বেশি কর্নফ্লাওয়ার দেওয়া যাবে না, তাহলে কিন্তু মাঞ্চুরিয়ানটা খেতে ভালো লাগবে না। এখন মিশ্রণটাকে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এরকমই মিশ্রণটা থেকে অল্প অল্প করে মিশ্রণ নিতে হবে আর গরম তেলের মধ্যে দিতে হবে। খুব বেশি করে মিশ্রণ একসঙ্গে দেওয়ার দরকার নেই, এইভাবে ছোটো ছোটো করে মিশ্রণ দিতে হবে আর ফ্লেমটা মিডিয়ামেই রাখতে হবে। তারপরে উল্টে পাল্টে বেশ লাল লাল করে এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে। একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাহলেই কিন্তু চিকেনগুলো শক্ত হবে না বা খেতেও ভালো লাগবে। এইভাবে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। মোটামুটি সাত আট মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। চিকেনগুলোকে ঠিক এরকমই করে বেশ লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে এক সাইডে রেখে দিতে হবে। আর বাকি মিশ্রণটা একইভাবে গরম তেলের মধ্যে দিতে হবে আর উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। সমস্ত ভেজে নেওয়ার পরে বেশ কিছুটা পরিমাণ তেল আমি তুলে রেখে দিয়েছিলাম আর দু চামচের মতন তেল ছিল, তার এক চামচের মতন কুচনো আদা রসুন দিলাম আর দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। এখন এইগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে যাতে একটু নরমও হয়ে যায় আর হালকা লাল কালার চলে আসে। এই সময় অল্প করে একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এতে কালারটা খুবই ভালো আসবে। হাফ চামচের মতন দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর কুচনো আদা রসুন ও কুচনো পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, মানে হালকা লাল হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ ও ক্যাপসিকাম। একটু বড় করে কেটে রাখতে হবে। তারপরে সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিতে হবে। এইভাবে আরও দু মিনিটের মতন মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রায় দু মিনিট ভেজে নিয়েছিলাম। এবার আমি এর মধ্যে শেজওয়ান সসটা আবারও দিয়ে দিলাম বড় চামচের এক চামচের মতন। আর আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ভিনিগার। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প করে একটু সয়া সস, ছোটো চামচের এক চামচের মতন সয়া সস দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন চিলি সস, তাহলে একটু ঝাল ঝাল হবে, খেতেও ভালো লাগবে। আর অল্প একটু টমেটো কেচাপ দিতে হবে, কোনো রকম কিন্তু চিনি দেওয়ার দরকার নেই, কারণ টমেটো কেচাপই মিষ্টি করে দেবে। অল্প একটু দিয়ে দিলাম।
লবণ, মানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে তিন থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করে নিতে হবে, যাতে সমস্ত কিছু বেশ ভাজা ভাজা হয়ে যায়। আর এইভাবে সমস্ত কিছু বেশ নাড়াচাড়া করে রান্না করলে খুব সুন্দর একটা সেন্ট আসবে। প্রায় তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছিলাম, আপনারা দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার ভেজে রাখা সমস্ত চিকেনের বলগুলো যে রেডি করে রেখেছিলাম সেই চিকেন পকোড়াগুলোকে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর একইভাবে আরও দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করতে হবে। দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিলেই কিন্তু মশলাগুলো চিকেন পকোড়ার সঙ্গে ভালো করে মিশে যাবে। তারপরে এর মধ্যে দিতে হবে কর্নফ্লাওয়ারের জল। এখানে আমি এক বাটি জল নিয়েছিলাম আর এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে মিশিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। আর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিতে হবে, তাহলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের চিকেন মাঞ্চুরিয়ান। বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর শেষে অল্প করে একটু দিতে হবে কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিতে হবে অল্প একটু স্প্রিং অনিয়ন, ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এতে দেখতে যেমন ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সমস্ত কিছু বেশ নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা অফ করে দিতে হবে, কারণ পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের চিকেন মাঞ্চুরিয়ান। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, ছোট বড় যে কেউ খুবই পছন্দ করবে আর বানানো একেবারেই সহজ। আশা করি দোকান বা রেস্টুরেন্ট থেকে কিনে খাওয়ার প্রয়োজনও পড়বে না। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। ছুটির দিনে গরম ভাতে চিকেন কষা খেতে খুবই ভালো লাগে, তবে এইভাবে একবার চিকেন কষার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এর স্বাদ কিন্তু একেবারেই অন্যরকম হয় আর খেতেও ভীষণ ভালো হয়। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল নিতে হবে। তার মধ্যে হাফ চামচের মতন লবণ ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটির মতন কুচনো পেঁয়াজ। এখানে আমি চার পাঁচটা পেঁয়াজকে ঠিক এরকমই সরু করে কেটে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কুচনো পেঁয়াজগুলোকে বেশ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এই সময় দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। আমি বড় চামচের দু চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হাফ চামচের মতন হলুদ গুঁড়ো আর এক চামচের মতন দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। তারপরে সমস্ত মশলাগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরেই কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে তেল আলাদা হচ্ছে আর মশলাগুলো বেশ নরম হয়ে ভাজা ভাজা হচ্ছে। ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইতে করে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের মতন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি আপনাদের সাত আট মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মশলার থেকে তেল আলাদা হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে ভালো করে মশলা কষানো হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কিলোর মতন চিকেন। চিকেনটাকে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সমস্ত চিকেনটা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আরও আমি হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম, আর অল্প একটু চিনি দিতে হবে, মানে স্বাদ অনুযায়ী। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার চিকেনে কোনো রকম জল দেওয়া যাবে না, ঠিক এইভাবে শুকনো করেই রান্না করতে হবে। এখন ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিতে হবে আর চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা বন্ধ করে দিতে হবে আর ঢাকনা বন্ধ করে এইভাবে প্রায় কুড়ি মিনিটের মতন রান্না করতে হবে। মাঝে মাঝে একবার ঢাকনাটা খুলে ভালো করে চিকেনগুলোকে উল্টে পাল্টে নিতে হবে, যাতে সমস্ত চিকেনগুলো ভালো করে সেদ্ধ হয় ও রান্না হয়। তাই এইভাবে মাঝে মাঝে একবার ঢাকনা খুলে উল্টে পাল্টে নিতে হবে। তারপরে একইভাবে ঢাকনাটা বন্ধ করতে হবে, আরও পনেরো কুড়ি মিনিটের মতন রান্না করে নিতে হবে। দশ মিনিট পরে এখন কিন্তু এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আর এই আলুগুলো আগে থেকেই একটু বড় সাইজের কেটে রেখে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সমস্ত আলুগুলো দিয়ে দিতে হবে। আর দশ মিনিট পরেই কিন্তু দিতে হবে। তারপরে আরও কুড়ি মিনিটের মতন রান্না করতে হবে, তাহলে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই সময় অল্প করে একটু আমি দিয়ে দিলাম, মানে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা যদি শেষে দেওয়া হয় তাহলে কিন্তু গরম মশলার অতিরিক্ত গন্ধটা থেকে যায়, তাই এইভাবে কিছুটা রান্না শেষ হওয়ার আগেই দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে মিশিয়ে আরও পনেরো কুড়ি মিনিটের মতন রান্না করে নিচ্ছি। তারপরে দেখাচ্ছি ফ্লেমটা মিডিয়ামে করে দিচ্ছি, যাতে সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে অল্প করে একটু সর্ষের তেল নিয়ে নিলাম। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। তারপর অল্প করে একটু গোটা জিরে দিতে হবে আর কয়েকটা গোটা শুকনো লঙ্কা দিতে হবে। তারপরে গোটা জিরে ও শুকনো লঙ্কাগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। যখন এগুলো ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে অল্প করে একটু গোটা সর্ষে। আমি এখানে সাদা সর্ষে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো সর্ষে দিতে পারেন। তারপরে বেশ কয়েকটা কারি পাতাও দিতে হবে। তারপরে ফ্লেমটা লোতে রেখে এইভাবে কিন্তু বেশ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এক মিনিটের মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। ফ্লেমটা অফ করে এখন এক সাইডে রেখে দিতে হবে। ভাজাগুলোকে চিকেনের মধ্যে দিতে হবে। আর কুড়ি মিনিটও হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে নিয়েছি। এখন ভেজে রাখা কারি পাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, সর্ষে সমস্ত কিছুই দিয়ে দিতে হবে চিকেনের মধ্যে। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে আরও দু তিন মিনিটের মতন রান্না করে নিতে হবে। তাহলে রেডি হয়ে যাবে দারুণ স্বাদের চিকেন কষা। এই নতুন পদ্ধতিতে একদিন হলেও বাড়িতে চিকেন কষার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এর স্বাদ কিন্তু একেবারেই আলাদা হয় আর খেতেও ভীষণ ভালো হয়। তিন চার মিনিটের মতন রান্না করে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই নতুন ধরনের চিকেন কষা, যা খেতেও ভীষণ ভালো হয় আর বানানোও একেবারেই সহজ। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।